একদিন একটি ছেলে গ্রীষ্মের ছুটিতে তার দাদুর সাথে দেখা করতে আসে। সে তার দাদুর সাথে খেলতে খুবই পছন্দ করত। একদিন সে তার দাদুকে বলল,
দাদু, যখন আমি বড় হব তখন আমি একজন সফল মানুষ হতে চাই। আপনি কি আমাকে সফল হওয়ার কোনো কৌশল বলতে পারেন?
তখন দাদু মাথা নেড়ে বললেন হ্যাঁ, এবং তাকে কাছাকাছি একটা নার্সারিতে নিয়ে গেলেন। নার্সারিতে গিয়ে তার দাদু কয়েকটি ছোট চারা গাছ কিনে বাড়িতে ফিরে এলেন। তখন তিনি একটি গাছ টবেতে রোপণ করলেন এবং গাছটিকে বাড়ির ভিতরেই রাখলেন এবং আরও একটি গাছ বাড়ির বাইরেতে বাগানেই রোপণ করলেন। তোমার কি মনে হয় এই দুইটি গাছের মধ্যে কোন গাছটি ভবিষ্যতে ভালোভাবে বড় হবে? এই কথাটি দাদু নাতিকে জিজ্ঞাসা করলেন। ছেলেটি কিছুক্ষণ ভাবল এবং তারপরে সে বলল,
দাদু, ঘরের ভিতরের থাকা গাছটি ভালোভাবেই বড় হবে, কারণ এই গাছটি সব দিক থেকেই নিরাপদ। আর বাইরে থাকা গাছটি অনেক কিছুই ঝুঁকির মধ্যে আছে, যেমন প্রচণ্ড সূর্যের দাবদাহ এবং ভয়ানক ঝড় বাতাস ইত্যাদি।
এই কথায় দাদু হেসে বললেন, দেখা যাক কি হয়। এরপরে একদিন ছেলেটি তার বাবা মায়ের সাথে চলে গেল। চার বছর পরে ছেলেটি আবার যখন তার দাদুর সাথে দেখা করতে এলো, তখন ছেলেটি তার দাদুকে বলল,
শেষবারে আমি আপনাকে কিছু কৌশল জিজ্ঞাসা করেছিলাম জীবনে সফল হওয়ার, কিন্তু আপনি আমাকে তেমন কিছুই বলেননি। এইবারে আপনাকে বলতেই হবে।
এই কথায় দাদু হেসে বললেন, অবশ্যই, কিন্তু আগে চলো আমরা কয়েক বছর আগে যে গাছ দুটো লাগিয়েছিলাম সেগুলোকে দেখে আসি। এই কথা বলে দাদু সেই ছোট্ট ছেলেটিকে সেইখানে নিয়ে গেলেন যেইখানে তিনি টবে চারা গাছটিকে লাগিয়েছিলেন। তারা দেখতে পেল যে ছোট্ট চারা গাছটি এখন একটি পরিণত গাছে পরিণত হয়েছে। এরপরে তিনি সেই ছেলেটিকে সেই গাছটি দেখতে নিয়ে গেলেন যেই গাছটিকে তারা বাগানে রোপণ করেছিল। সেখানে তারা দেখতে পেল যে একটা বিশাল আকার গাছ দাঁড়িয়ে রয়েছে। গাছটির শাখাগুলি অনেক দূরে পর্যন্ত ছড়িয়ে পড়েছে এবং গাছটি পথচারীদের ছাওয়া দিচ্ছে। এর দেখে এখন দাদু ছেলেটির দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কোন গাছটি বেশি বড় হয়েছে, কোন গাছটি বেশি সফল? দাদুর কথায় ছেলেটি উত্তর দিল,
যেই গাছটি আমরা বাইরে লাগিয়েছিলাম। কিন্তু দাদু, এটা কিভাবে সম্ভব? এই গাছটি তো অনেক বিপদের সম্মুখীন হয়েছে, তাহলে কিভাবে এইটি এত বড় হয়েছে?
এই কথা শুনে দাদু হেসে বললেন, হ্যাঁ, বাইরে থাকা গাছটিকে অনেক বিপদের সম্মুখীন হতে হয়েছে, কিন্তু সমস্যা মোকাবিলা করারও কিছু সুবিধা ছিল। বাইরের গাছের শিকড়টি যত খুশি গভীরে যাওয়ার এবং ছড়িয়ে পড়ার সুযোগ ছিল। ঝড়ের মতো সমস্যাগুলি এর শিকড়কে আরও বেশি শক্তিশালী করে তুলেছিল। আজ এই গাছটি এতই শক্তিশালী যে যতই বড় ঝড় হোক না কেন এই গাছটির কোনো ক্ষতি করতে পারবে না।
নাতি, আমি যে কথাগুলো বলছি তুমি সেই কথাগুলি সকল সময় মনে রাখবে, তাহলে তুমি যে কাজই করো না কেন তাতেই তুমি সফল হবে। যদি তুমি আরামের পথ বেছে নাও তাহলে তুমি সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবে না। যদি তুমি জীবনের সব বিপদের মুখোমুখি হয়ে এই পৃথিবীর সামনে দাঁড়াতে প্রস্তুত থাকো, তাহলে কোনো লক্ষ্যই তোমার জন্য অসম্ভব নয়। কখনোই কোনো দিন ওই সমস্যাগুলোকে বাধা হিসেবে ভেবো না, বাধাগুলিকে সাফল্যের দিকে একটি পদক্ষেপ হিসেবে ভাবো। ছেলেটি একটি দীর্ঘশ্বাস নিয়ে গাছটির দিকে তাকিয়ে বলল এবং দাদুর কথা বুঝতে পারল। জীবনে শত্রু বলে মনে হওয়া বাধাগুলি আমাদের আরও শক্তিশালী এবং সফল করে তোলে। ঠিক তেমনি আমাদের জীবনও একটি দুর্দান্ত অভিযান। এই অভিযানে যে সমস্ত মোড় এবং বাঁক আসে বিভিন্ন বাধায় ভরা, যা জীবনের অনেক বড় বড় বাধা বলে মনে হতে পারে। কিন্তু একবার কল্পনা করে দেখো, এই বাধাগুলি হলো এক একটি ধাঁধা, যেগুলি সমাধান হওয়ার জন্য অপেক্ষা করছে। শুধু একবার মনে করে দেখো, তুমি জীবনে অনেক রকমের খেলা খেলো। যখন তুমি জীবনে বিভিন্ন রকমের খেলা খেলো, সেখানে মজার অংশ হচ্ছে খেলার চ্যালেঞ্জগুলিকে কাটিয়ে ওঠার উপায় খুঁজে বের করা। জীবনও ঠিক একইভাবে কাজ করে। তুমি যখন জীবনে প্রতিটি বাধার মুখোমুখি হও, তখনই তুমি শেখো, বেড়ে ওঠো এবং আরও শক্তিশালী হয়ে ওঠো। তাই এই বাধাগুলিকে তুমি নিরুৎসাহিত করতে দিও না, তাদেরকে মেনে নাও এবং তাদের মোকাবিলা করো এবং জীবনের বাধা অতিক্রম করে অসাধারণ সাফল্য অর্জনের এবং গোপন রহস্য উন্মোচনের যাত্রায় অংশ নিতে প্রস্তুত হও। তোমার জীবনের খেলায় নিজেকে উন্নীত হতে দেখো। তোমার দক্ষতা, সংকল্প এবং সাহস আছে যে কোনো কিছুকে জয় করার। আশা করি এই গল্প থেকে তুমি কিছু মূল্যবান জ্ঞান পাবে এবং তা তুমি তোমার জীবনে প্রয়োগ করার চেষ্টা করবে।